আমার হাজবেন্ড ও নামাজ পড়ে বাসায় দুই বাচ্চাকে নিয়ে জামাত করে নামাজ পড়ে আমি তো নিউ ইয়র্ক থেকে বলছি মসজিদ আসলে বাসা থেকে বেশ দূর হয়ে যায় আহ যাইতে মোটামুটি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে তো এখন এই বাসায় দুই ছেলে মেয়ে দুই ছেলে মেয়ে দুইজনকে নিয়ে জামাতে নামাজ আদায় করেন তো এই ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে জি তো এক্ষেত্রে একামত দেওয়ার ক্ষেত্রে প্রায় আমার হাজবেন্ড ওই বলে যে ছেলেকে একামত দিতে বা মেয়েকে একামত দিতে তোমরা দাও তোমরা দাও তো আমি আবার বলি যে তুমি দিয়ে তো শুরু করতে পারো তা এটা নিয়ম নাকি বলছে যে না পেছনে মুসাললিরাই নাকি ইকামত দিবে তো এটা আসলে কতটুকু সঠিক বা এটা নিয়মটা আসলে কি ওই ইমাম সাহেবই দিবেন নাকি পেছনে মুসাল্লি দিবে জি যদি ছেলে থাকেন হ্যাঁ ছেলে আছেন মেয়ে আছেন তো মেয়ে কামড় দিবেন না ছেলে কামড় দিবেন ছেলে কামড় দিবে আর যদি যিনি আমতি করছেন বাবা উনি একামত দিয়ে দেন তাতে কোনো অসুবিধা নেই মুক্তাদিকে একামত দিতে হবে এমন কোনো বিষয় নেই শরীয়তে তবে সাধারণত যিনি আজান দিয়েছেন তিনি একামতের হকদার যদি আজান হয় তো আপনার তো বাসাতে হয়তো ও দিচ্ছেন যখন একামত দিচ্ছেন এমনকি যদি বাসা তো সলা করেন মশলা জেনে রাখেন বাসা তো করেন যেহেতু মসজির কাছে নেই যেমনটা বললেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে যেতে সেখানে তাহলে সেখানে আজান দিয়ে দেওয়া হচ্ছে সন্ন্যাদ কারণ আজান হলে শয়তান বেতাড়িত হবে এবং যে কোনো যে কি মরুভূমিতে পাহাড়ের চূড়ায় কোথাও যদি কেউ থাকে সেখানেও আজান দেওয়ার কথা না বিশাল সেই হাদিসে রয়েছে জি একজন রাখাল যদি থাকে বকরি ছাগলের পালে সেও আজান দেবে আর এই কামড় দিয়ে সালাদ পড়বে হাদিস রয়েছে সুতরাং বাড়িতে সাথে পরামর্শ দেবো যে আপনাদের ছেলে যদি আজান দেওয়ার মতো হয় যে আজান দিতে পারে ছেলে আজান দিবে বা তার বাবা আজান দিবে আর যিনি আজান দিবেন তিনি যদি একামত তাহলে ভালো আর না যে কেউ দিতে পারে এমাম একামত দিতে পারে আজান একামত দিতে পারে আবার ছেলে দিতে পারে জি কোনো অসুবিধা নেই এতে যে পেছন থেকেই দিতে হবে একামত এমন বিষয় নয় আসলে জি আল্লাহ